এভাবেই চলুন। সবকিছু নিজের মতো করে ঘটছে। এটি একটি বিশেষ বার্তা যা জানাচ্ছে যে আপনার জীবনে একটি নতুন মোড় আসতে চলেছে। একটি নতুন শুরু আপনার জন্য অপেক্ষা করছে। দেখুন, আপনার চারপাশে এমন কিছু মানুষ আছেন যারা এখন খুব ভীত। তারা আপনার শক্তি, আপনার উজ্জ্বলতা দেখে ভয় পান এবং তারা নিজেরাই এই ভয় তৈরি করেছেন। কারণ আপনি এখন খুব শান্ত। আপনি নিজেকে সকলের থেকে বিচ্ছিন্ন করে রাখছেন। আপনার সমস্ত মনোযোগ এখন নিজের উপর। আপনি নিজেকে আরও ভালো করার জন্য ব্যস্ত। আপনি এখন সেই শক্তিতে আছেন যেখানে আপনি গভীরভাবে বুঝতে পারছেন কি সঠিক, কি ভুল, আপনার সাথে কে সত্যবাদী, কে নয়। এই কারণে কিছু মানুষ আপনাকে খুব ভয় পায়। আপনি আপনার শক্তি চিনতে পারছেন। আপনার ভিতরে একটি শক্তি জেগে উঠেছে যার কারণে মানুষ ভয় পায়। তারা ভয় পায় যে আপনি তাদের সত্য সবার সামনে আনতে পারেন। আপনি তাদের সেই জিনিসগুলি প্রকাশ করতে পারেন যা তারা লুকিয়ে রাখতে চায়। হ্যাঁ, মনে হচ্ছে আপনার শক্তি কাউকে খুব দুর্বল বোধ করছে। কেউ আপনাকে খুব ভয় পাচ্ছে, খুব অনিরাপদ বোধ করছে। তাদের হৃদয়ে একটি ভয় আছে। হয়তো এই লোকেরা অতীতে তোমার সাথে কিছু অন্যায় করেছে। কিছু লোক তোমাকে মানসিকভাবে আক্রমণ করার চেষ্টা করেছে। এর ফলে তোমার শক্তি একটু দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু এখন পরিস্থিতি বদলে যাচ্ছে। যারা তোমার সাথে এই অন্যায় কাজ করেছে তাদের শক্তি খুব দুর্বল হয়ে পড়ছে, কারণ এখন তারা তোমার বিরুদ্ধে যা করেছে তার সবই তাদের উপর পড়বে। এই সব জিনিস এখন তাদের কাছে ফিরে যাচ্ছে। হয়তো এটা ঘটছে কারণ তুমি এই সময়ে নতুন কিছু শিখছ, কিছু বই পড়ছ, কিছু নতুন তথ্য পাচ্ছ। এই লোকেরা মনে করে যে তুমি এমন কিছু করছো যা তাদের প্রকাশ করতে পারে। তারা জানে যে কেবল তুমিই তাদের সত্য সবার সামনে আনতে পারো। হয়তো তোমার পরিবারে এমন কিছু লোক আছে, যেমন শাশুড়ি, শ্বশুর বা আত্মীয় স্বজন, যারা কিছু ভুল করেছে, কিছু মিথ্যা বলেছে এবং তারা জানে যে তুমিই একমাত্র ব্যক্তি যে এই সত্য সবার সামনে আনতে পারো। তুমি জানো কিভাবে সত্য বের করে আনা যায়। তুমি মানুষের মন এবং তাদের হৃদয় থেকে সত্য বের করে দাও। অনেক সময় তুমি এমন কিছু করে থাকবে যে মানুষ নিজেই তোমার সামনে তাদের সত্য স্বীকার করেছে। এই কারণেই এই লোকেরা তোমার শক্তিকে এত ভয় পায়। আমার মনে হয় এই লোকেরা কখনো তোমার সাথে চোখের যোগাযোগ করে না। তারা সবসময় তোমার সাথে চোখের যোগাযোগ এড়িয়ে চলে, কারণ তারা ভেতর থেকে ভয় পায়। তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা তোমার উপর গোপন নজর রাখে। তারা তোমার প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখে, কিন্তু তারা তোমার সামনে কিছু বলতে সাহস করে না। তারা ভয় পায় যে তুমি কখন তাদের সত্য সবার কাছে প্রকাশ করবে। তারা নিশ্চয়ই অন্য কারো কাছ থেকে তোমার সম্পর্কে কিছু শুনেছে।
তোমার এই গুণ যে তুমি লোকেদের মুখ থেকে তাদের সত্য প্রকাশ করতে বাধ্য করো, তা তাদের ভয় দেখায়। তুমি এমন খেলা খেলো, এমন কাজ করো যাতে মানুষ নিজেরাই তাদের সত্য প্রকাশ করে। এটা নিশ্চয়ই অনেকবার ঘটেছে যে লোকেরা অবশ্যই তোমার কাছে তাদের সত্য প্রকাশ করেছে। হ্যাঁ, এটাই আমাদের বাস্তবতা। তুমি এটা খুব ভালো করেই জানো। হয়তো তুমি একজন আইনজীবী অথবা তোমার কথা, কিছু খেলা বা এই ধরনের জিনিসের মাধ্যমে অন্যদের সত্য প্রকাশ করার দক্ষতা আছে। তুমি দেখতে খুব সহজ, কিন্তু তোমার শক্তি, তোমার শক্তি উদারতার প্রতীক। তাই আজ কোন সাক্ষী সাধারণ নয়। তোমার এই শক্তি তোমাকে প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করে। কিছু মানুষ তোমার সম্পর্কে জেনে গেছে যে তুমিই সেই ব্যক্তি যে তাদের সত্য সবার সামনে তুলে ধরতে পারো। সেই জন্যই তারা মনে করে যে তারা তোমার থেকে যত দূরে থাকবে ততই ভালো। তারা তোমাকে ভয় পায়। ভাই, তারা দূর থেকে তোমার উপর নজর রাখছে। তারা তোমাকে দেখছে, তারা তোমাকে দেখছে, কারণ তুমি দেখতে খুব সরল এবং সরল। কিন্তু তুমি এত সহজেই বড় বড় কাজ করো যে মানুষ অবাক হয়। মানুষ তোমার প্রশংসা করে এবং তোমাকে ভয়ও পায়। আমার মনে হয় তোমার মধ্যে বিপদের খেলোয়াড়ের মতো সেই উৎসাহ আছে। তুমি একজন চ্যাম্পিয়ন ভাই। তুমি যে কোনোভাবে তা ধরে ফেলো। সত্য কি? তুমি তা বের করে আন। কেউ তোমার কাছ থেকে মিথ্যা লুকাতে পারে না। তারা যতই তা ঢাকতে চেষ্টা করুক না কেন, তুমি যেখানেই আসো না কেন, তুমি তাদের এটাই বলো। সেই সত্য লুকানো যায় না। এই সময়ে কিছু মানুষ তোমাকে ভয় পায়। তারা তোমার শক্তি, তোমার ক্ষমতা দেখে ভয় পায়। কেউ নিশ্চয়ই তাদের তোমার সম্পর্কে বলেছে। হয়তো এমন কেউ যে জানে। হয়তো তোমার ছবি, তোমার রাশিফল বা অন্য কিছু কোথাও দেখানো হয়েছিল। এটি তাদের আরও নার্ভাস করে তুলছে, কারণ তারা তোমার সম্পর্কে এমন কিছু কথা বলেছে যা এখন তাদের ভেতরে খেয়ে ফেলছে। হয়তো তুমি তাদের খুব কাছের মানুষ। হয়তো তুমি এমন জায়গায় বিবাহিত যেখানে কিছু লোক প্রতারণা করে, মিথ্যা বলে অথবা কোন ভুল কাজে জড়িত। এটা তোমার শ্বশুরবাড়ির লোক অথবা তোমার কোন নিকটাত্মীয় হতে পারে। তারা তোমাকে ভয় পায় কারণ তুমিই সেই ব্যক্তি যে তাদের অন্ধকার সত্য প্রকাশ করতে পারো। এই মুহূর্তে আমি তোমার দিকে খুব চুপচাপ তাকিয়ে আছি। তুমি খুব চুপচাপ আছো, যেন তুমি একা কিছু ভাবছ। এই নীরবতার কারণেও সেই মানুষগুলো চিন্তিত। তারা মনে করে তুমি কিছু একটা করছো, কিন্তু সত্য হলো তুমি এখনও এই সবের দিকে মনোযোগ দিচ্ছ না। তুমি শুধু তোমার নিজের জগতে হারিয়ে যাচ্ছ।
কিন্তু তোমার নীরবতার কারণে সেই মানুষগুলো ভয় পাচ্ছে। তুমি নিশ্চয়ই এটা অনেকবার করেছ, মানুষের মুখ থেকে তাদের সত্য বের করে আনার জন্য। এটা তোমার অভ্যাস, সম্ভবত ছোটবেলা থেকেই। তুমি এমন কিছু খেলা খেলো, তুমি এমন কিছু কৌশল করো যে মানুষ নিজেরাই কথা বলতে শুরু করে। হ্যাঁ, আমি এমন। আমার সত্য হলো তুমি দেখতে সাধারণ, কিন্তু তোমার শক্তি, তোমার শক্তি মোটেও সাধারণ নয়, এবং এটাই মানুষকে কষ্ট দেয়। তারা তোমাকে ভয় পায়। এই মুহূর্তে তুমি নিজের জগতে ব্যস্ত। তুমি নতুন কিছু শিখছ, তুমি কিছু জ্ঞান অর্জন করছ। তোমার পুরো মনোযোগ কেবল সেই দিকেই। তুমি কাউকে কিছু বলতে চাও না, তুমি কারো সাথে তোমার জিনিস শেয়ার করতেও চাও না। এটা তোমার নিজস্ব জগৎ। কিন্তু তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা ভয় পায়। তারা মনে করে তুমি কিছু খেলা খেলছ, তুমি এমন কিছু করছো যা তাদের সত্য সবার কাছে প্রকাশ করবে। যদিও তোমার মনোযোগ এখন ওই দিকে নেই, তবুও তোমার সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে। মানুষ বলছে যে তুমি তাদের ফাঁস করে দেবে, তুমি তাদের সমস্ত অন্যায়, তাদের চুরি, সবকিছু সবার সামনে তুলে ধরবে, কারণ তারা এমন কিছু করেছে যা এখন লুকানো যাবে না। তুমি একমাত্র ব্যক্তি যে সেই সত্যটি বের করে আনতে পারো। কিছু লোক অন্যায় কাজের সাথে জড়িত, কেউ কেউ অন্ধকার পথে হাঁটছে। ওহো, এখানে মা আদিশক্তির শক্তি তোমাকে রক্ষা করছে। তারা তোমার ছবি, তোমার মতো জন্মতালিকা বা তোমার সম্পর্কে কিছু গোপন তথ্য কাউকে দিয়েছে। তারা কোনো বাবা বা গুরুর কাছে গিয়েছিল, যারা তোমার কথা শুনে হাত জোট করে বলেছিল, না, আমরা এ বিষয়ে কিছু বলতে পারি না, তারা আমাদের থেকে অনেক উপরে। সেই গুরু সম্ভবত তাদের পরামর্শ দিয়েছিলেন যে তারা যত বেশি তোমার থেকে দূরে থাকবে ততই ভালো। যদি তারা তোমার সাথে কিছু খারাপ করার চেষ্টা করে, মা আদিশক্তির সাথে কিছু খারাপ করে, তাহলে তুমি তাৎক্ষণিকভাবে ফল পাবে। এমনটা ঘটবে যে পরে তুমি নিজেকে ক্ষমা করতে পারবে না। তাই তারা এমন কিছু কথা ছড়িয়ে দিয়েছে যার কারণে এই লোকেরা এখন খুব ভয় পাচ্ছে। আমার বারবার মনে হচ্ছে যে এখন তোমার মনোযোগ এই সবের দিকে নেই। তুমি তাদের থেকে অনেক দূরে আছো। তুমি তাদের কথা ভাবছ না। কে কি করছে তা দেখার জন্য তুমি তাদের দিকে তাকাওনি। কিন্তু তোমার উজ্জ্বলতা, তোমার মর্যাদা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কিছু লোক তাদের অন্যায় লুকানোর জন্য উদ্বিগ্ন হয়ে উঠছে। হয়তো তুমি জানো আমি কার কথা বলছি। তোমরা খুব চালাক। মানুষ যতই চেষ্টা করুক, টাকা যতই তার সত্য লুকানোর চেষ্টা করুক না কেন, তুমি একজন চ্যাম্পিয়ন।
বিপদের খেলোয়াড়। বাইরে থেকে তুমি খুব নির্দোষ দেখাও। মানুষ মনে করে তুমি কিছুই জানো না, কিন্তু তুমি খুব তীক্ষ্ণ। তোমার মন খুরের মতো কাজ করে। অনেক সময় তুমি ভান করেছ যে তুমি কিছুই বোঝ না, কিন্তু বাস্তবে তুমি সবকিছু জানো। তুমি খুব চালাক, অতি বুদ্ধিমান। অনেক সময় তুমি নিশ্চয়ই মানুষকে পথ দেখিয়েছ। তুমি নিশ্চয়ই তাদের এটা করতে বলেছ, ওটা করো। সত্য আপনা আপনি বেরিয়ে আসবে। তুমি গুরুদের গুরু। কেউ তোমার সাথে ঝামেলা করতে পারে না। তারা সম্ভবত তোমাকে হালকাভাবে নিয়েছিল। তোমার শক্তি অর্জন করো। কিন্তু এখন কিছু লোক তোমার বাস্তবতা জেনে গেছে। তোমার কথা, তোমার সত্য সর্বত্র আলোচনা হচ্ছে। তুমি মানুষের সত্য প্রকাশ করো। তুমি তাদের মুখোশ খুলে ফেলো। বেশি কিছু না বলেই তুমি সহজেই তাদের সত্য কথা বলতে বাধ্য করো। এটাই তোমার শক্তি। এখন তুমি খুব ব্যস্ত। তুমি নিজের উপর মনোযোগ দিচ্ছ। তুমি নতুন জিনিস শিখছ। তুমি সঠিক ভুল হিসাব করছ। তুমি তোমার চারপাশের জিনিস বোঝার জন্য ডুবে আছো। কিন্তু তোমার চারপাশে একটা হইচই। তুমি কথা বলছো, তুমি শব্দ করছো। তোমার শক্তি অত্যন্ত সক্রিয়। আরেকটি বিষয় হল, কেউ অনেক অনুশোচনা করছে। কেউ তোমার সাথে ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং এখন সে তার ফল পাচ্ছে। কিছু লোক আগে তোমাকে বোকা ভাবত। তারা ভাবত তুমি কিছুই জানো না, তুমি নির্দোষ। কিন্তু তুমি তাদের গুরু, তাদের অধ্যক্ষ। তুমি সবকিছু বোঝ। তুমি জ্ঞানের ভাণ্ডার। লোকেরা তোমার কাছে পরামর্শের জন্য আসে। তারা তোমার কাছে নির্দেশনা চায়। কিন্তু কিছু লোক এখন ভয় পাচ্ছে। তারা মনে করে যে তুমি যে কোনো সময় তাদের সত্য সবার সামনে আনতে পারো। কেউ তোমার সাথে অন্যায় করার জন্য অনেক অনুশোচনা করছে। কিছু লোক, হয়তো তোমার নিজের লোকেরা, তোমার প্রতি ঈর্ষান্বিত। তারা তোমার সম্পর্কে অনিরাপদ বোধ করে। কেউ একজন আছে যে তোমার সাথে তার পুরো জীবন কাটাতে চায়, তোমার সাথে সময় কাটাতে চায়। তুমি এখন তোমার ক্ষত সারিয়ে তুলছ। এজন্যই আমি একটু দূরে আছি। তুমি চুপচাপ আছো। তুমি শুধু নিজের উপর মনোযোগ দিচ্ছ। এই পূর্ণিমায় তুমি বিশেষ কিছু করছো। হয়তো তুমি পূর্ণিমার উপবাস রাখো অথবা তোমার মা করে। একটি বিশেষ সভা হতে চলেছে। এমন কিছু সত্য বেরিয়ে আসতে চলেছে। মা আদিশক্তি তোমার সামনে যা আনতে চান।
তোমার একটা বিশেষ শক্তি আছে। মানুষ তোতা পাখির মতো তোমার সামনে সত্য প্রকাশ করতে শুরু করে। এটা তোমার শক্তি। আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই, এরকম কিছু অবশ্যই নিজে থেকেই ঘটছে, কারণ তোমার একটা বিশেষ শক্তি আছে। মানুষ তোমার কাছ থেকে তাদের ভুল সত্য লুকাতে পারে না। তোতা পাখির মতো তারা তোমার সামনে তাদের সত্য প্রকাশ করে যে এটা আমার সত্য। অনেক সময় তুমি অবশ্যই অন্যদের সংশোধন করেছ। তোমার পরিবারে এবং বন্ধুদের মধ্যে তুমি নিশ্চয়ই মানুষকে পথ দেখিয়েছ। সত্য এবং মিথ্যার মধ্যে কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, মানুষ নিশ্চয়ই তোমাকে জিজ্ঞাসা করেছে। তুমি নিশ্চয়ই তাদের পথ দেখিয়েছ। তুমি ছোটবেলা থেকেই এই বিষয়গুলিতে বিশেষজ্ঞ। এখন সময় সঠিক নয়, কিন্তু ইতিবাচক থাকো। এখানে পরামর্শ হল ইতিবাচক থাকো। এখানে পরামর্শ হল ইতিবাচক থাকো। তোমার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, অন্য কিছু বার্তাও আছে। কেউ একজন দুর্দান্ত খেলোয়াড়। হয়তো তুমি খেলাধুলা খুব পছন্দ করো, তুমি খেলাধুলায় সময় কাটাও, এরকম কিছু বার্তা আছে। ডাক্তারের সাথে সম্পর্কিত কিছু আছে। হয়তো কেউ ডাক্তার অথবা তোমার পরিবারের কেউ চিকিৎসা ক্ষেত্রের অথবা কোনো স্বাস্থ্যগত সমস্যা ছিল যা এখন সেরে উঠছে। কেউ তোমার উপর প্রতিশোধ নিতে চায় কারণ তুমি তাদের সত্য প্রকাশ করেছ। তোমার কৃতিত্বের কারণে তাদের মিথ্যা যা তারা দীর্ঘদিন ধরে লুকিয়ে রেখেছিল তা প্রকাশ্যে এসেছে। তাই তারা তোমার উপর প্রতিশোধ নিতে চায়। এমন কেউ আছে যাকে তুমি চুপ করিয়ে দিয়েছ, তুমি কাউকে বাকরুদ্ধ করে দিয়েছ। সে তোমার সামনে কিছু বলতে ভয় পায় কারণ সে জানে যে তুমি তার সত্য প্রকাশ করবে। এই কারণে সে তোমার সামনে স্পষ্টভাবে কথা বলতে পারছে না। তুমি খুব আকর্ষণীয়। তোমার কাছে একটা সত্যিকারের প্রতিশ্রুতি আসছে। তোমার সঙ্গী তোমাকে একটা সত্যিকারের প্রতিশ্রুতি দিচ্ছে, অথবা তুমি কাউকে একটা সত্যিকারের প্রতিশ্রুতি দিচ্ছে। আমার মনে হয় কেউ তোমার প্রতি খুব আকৃষ্ট। সে চায় তুমি তার একমাত্র হও। তুমি তোমার পুরুষালী শক্তি অসাধারণভাবে বৃদ্ধি করছ। তোমার সেই আকর্ষণীয় ভাব, তোমার সেই পুরুষালী উজ্জ্বলতা এবং স্টাইল অসাধারণ। তুমি নিজের প্রতি অনেক মনোযোগ দিচ্ছ। তা তোমার চুল, তোমার ত্বক বা তোমার খাদ্যাভ্যাসই হোক। তুমি নিজেকে সাজিয়েছ এবং এটা এতটাই অসাধারণ যে কেউ একজন তোমার দিকে সম্পূর্ণভাবে আকৃষ্ট। তার মনোযোগ, তার চোখ, সবকিছুই কেবল তোমার উপর নিবদ্ধ। তোমার এই কঠোর পরিশ্রম, এই যত্নশীলতার ধরন কারো না কারো হৃদয় জয় করছে। তুমি তোমার অতীতের ভুলগুলো বড় হৃদয় দিয়ে সংশোধন করছ। দেখো, তুমি যতই বিশেষ মানুষ হও না কেন, তোমার যতই বড় স্বপ্ন থাকুক না কেন, মানুষ হিসেবে ভুল অনিবার্য। অতীতে কিছু ঘটনা ঘটেছিল যা তুমি সম্ভবত চাওনি, কিন্তু এখন তুমি সেই ভুলগুলো পেছনে ফেলে এগিয়ে যাচ্ছ।
তুমি নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনছ এবং এটি নিজেই একটি খুব বড় বিষয়। তোমার এই কঠোর পরিশ্রম, এই ইচ্ছা তোমাকে আরও শক্তিশালী এবং উন্নত করে তুলছে। এমন কেউ আছে যে তোমাকে অনেক পছন্দ করে। সে তোমার প্রশংসা করে, সে তোমার কথা ভাবে, কিন্তু হয়তো এখন সে তোমাকে খোলাখুলিভাবে বলতে পারছে না। হয়তো সে সঠিক সুযোগের অপেক্ষায় আছে, অথবা হয়তো সে একটু দ্বিধাগ্রস্ত। কিন্তু তোমাকে বুঝতে হবে যে সবকিছুই সঠিক সময় ঘটবে। এখানে একটি ছোট পরামর্শ দেওয়া হলো, একটু ধৈর্য ধরো। তুমি যা চাও, সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা, এসবই তোমার জীবনে আসবে। শুধু কিছু সময়ের প্রয়োজন। তাড়াহুড়ো করে কিছুই অর্জন করা যায় না, বরং সঠিক সময়ে সবকিছু আপনা আপনি ঠিক হয়ে যায়। তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে, এমন একটি পরিবর্তন যা তোমার পৃথিবীকে সম্পূর্ণরূপে উল্টে দেবে। এই পরিবর্তন কেবল বাহ্যিক বিষয়ের নয়, বরং তুমি তোমার ভেতরেও অনেক নতুন এবং সুন্দর জিনিস তৈরি করছ। তুমি নিজেকে নতুন করে সাজিয়ে তুলছ। তোমার চিন্তাভাবনা, তোমার পথ, তোমার চিন্তাভাবনা। তুমি যা করছো তা ছোট জিনিস নয়। এটা একটা বড় অলৌকিক ঘটনা যা তুমি তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দিয়ে করছো। তাই শুধু এটা মনে রেখো, তুমি সঠিক পথে আছো। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার হৃদয়ের কথা শোনো এবং যা ঠিক মনে হয় তাই করতে থাকো। ধৈর্য ধরো, কারণ তুমি অবশ্যই তোমার যা আছে তা পাবে। আর হ্যাঁ, তোমার এই উজ্জ্বলতা, এই শক্তি এভাবেই রাখো। তুমি অসাধারণ এবং ভবিষ্যতেও আশ্চর্যজনক কাজ করে যাবে। তোমার তৃতীয় চোখ অর্থাৎ ভেতরের দৃষ্টি যা তোমাকে গভীর বোধগম্যতা এবং সত্য দেখায়, এবং তোমার মুকুট চক্র যা তোমাকে উচ্চতর চেতনার সাথে সংযুক্ত করে, উভয়ই এখন ধীরে ধীরে ভারসাম্যে আসছে। এটা ছোট কথা নয়, এটা ছোট কথা নয়। এই বার্তাগুলি খুবই গভীর, খুবই শক্তিশালী এবং সত্য। এই মুহূর্তটি যখন তোমার মন, তোমার আত্মা এবং তোমার সমগ্র অস্তিত্ব এক নতুন শক্তি, এক আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এর সাথে সাথে আমার মনে বারবার একটি গান প্রতিধ্বনিত হচ্ছে এবং সম্ভবত তোমার মনেও, হুমে তুমসে প্যারকিতনা ইয়ে হাম নাহিন জানতে মাগার জীবন নাহিন শক্তে। এই গানটি তুমহে বিনা কোন সাধারণ গান নয়। এর হৃদয় এবং সত্যের গভীরতা রয়েছে। হয়তো বিশেষ কেউ এই গানটি তোমাকে উৎসর্গ করতে চায়। সে তোমার প্রতি তার অনুভূতি এভাবে প্রকাশ করতে চায়, অথবা হয়তো তুমি নিজেই কাউকে এই গানটি গেয়ে তোমার হৃদয়ের গভীর থেকে কিছু বলতে চাও। এই গানটি এক ধরনের বার্তা যা তোমার এবং একজন বিশেষ ব্যক্তির মধ্যে অব্যক্ত কথাগুলো প্রকাশ করছে। এটাই হৃদয় থেকে হৃদয়ে এই সম্পর্ক, এই অনুভূতি খুবই বিশেষ। কেউ একজন আছে যে তোমাকে বলতে চায় যে সে তোমাকে কতটা ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা এমন যে তা ভাষায় প্রকাশ করা কঠিন।
সে নিজেও জানে না এই ভালোবাসা কত গভীর এবং কত বড়। সে শুধু জানে যে তোমাকে ছাড়া তার হৃদয় অস্থির, তার মন অসম্পূর্ণ। সে তোমাকে ছাড়া বাঁচতে পারে না, যেন তার হৃদয় স্পন্দিত হতে ভুলে যায়। এই অনুভূতি খুবই গভীর, খুবই সত্য। হয়তো তুমিও তোমার হৃদয়ে এটা অনুভব করছো। কোথাও কেউ আছে যে তোমার জন্য এরকমভাবে, অথবা হয়তো তুমি কারো জন্য এটা অনুভব করছো। আর হ্যাঁ, আরও একটা কথা, তুমি তোমার নিজের জীবনের মালিক। এটা ছোট জিনিস নয়। তুমি ঠিক জানো তুমি তোমার জীবনে কি চাও, কি করবেন আর কি করবেন না। তোমার সেই ক্ষমতা আছে, নিজের পথ বেছে নেওয়ার সেই বোধশক্তি। তুমি তোমার জীবনের গল্পের লেখক, আর তুমি এই গল্পটা তোমার ইচ্ছামতো লিখতে পারো। অন্য কেউ তোমাকে বলতে পারবে না কি করতে হবে। তোমার হৃদয়, তোমার আত্মা ইতিমধ্যেই জানে তোমার পথ কি। শুধু সেই কণ্ঠস্বর শুনো, বিশ্বাস করো। তোমার জন্য নতুন করে শুরু করার সময় এসেছে। তোমার তৃতীয় চোখ এবং মুকুট চক্রগুলি যা ভারসাম্যে আসছে তা তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি, একটি নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে। তুমি এখন আগের চেয়ে আরও স্পষ্ট এবং গভীরভাবে দেখতে সক্ষম হবে। তোমার সিদ্ধান্ত, তোমার পদক্ষেপ এখন আরও শক্তিশালী এবং সঠিক হবে। আর সেই গান, সেই ভালোবাসা এবং সেই দিনের অনুভূতি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও। এমন কেউ আছে যে তোমার সাথে আছে, তোমার জন্য চিন্তা করে, তোমাকে হৃদয় থেকে ভালোবাসে। আর যদি তুমি কাউকে এইভাবে অনুভব করাও তাহলে তোমার হৃদয় খুলে বলার সময় এসেছে। এখন তোমার জীবনে বড় এবং বিশেষ কিছু ঘটতে চলেছে। মনে হচ্ছে যেন একটি নতুন বাতাস বইছে যা তোমার জন্য সতেজতা এবং একটি নতুন শুরু নিয়ে আসছে। এই পরিবর্তনটি ছোটখাটো নয়, বরং এটি এমন যে এটি আপনার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দিতে পারে। সম্ভবত আপনি ইতিমধ্যেই কিছু লক্ষণ পাচ্ছেন, যেমন একটি অভ্যন্তরীণ কণ্ঠস্বর, একটি বিশেষ অনুভূতি বা কিছু ছোট ঘটনা যা আপনাকে বলছে যে নতুন কিছু শুরু হতে চলেছে, কিছু ভালো পদক্ষেপ আপনার পথে আসছে। হয়তো আপনি ইতিমধ্যেই কিছু কঠোর পরিশ্রম করেছেন, কিছু স্বপ্ন দেখেছেন বা কিছু পরিকল্পনা করেছেন। এখন সেই সমস্ত জিনিস ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এই সময় আপনার হৃদয়ে পূর্ণ বিশ্বাস থাকা উচিত। শুধু বলুন যে আমি প্রস্তুত, আমার জন্য আসা প্রতিটি ভালো জিনিস আমি গ্রহণ করতে প্রস্তুত। এই বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন প্রস্তুত থাকেন তখন জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে টানতে শুরু করে। এবং হ্যাঁ, যদি আপনি সম্প্রতি বারবার এগারো এর মতো একটি বিশেষ সংখ্যা দেখতে পান ঘড়িতে, ফোনে বা অন্য কোথাও, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি সঠিক পথে আছেন।
এই সংখ্যাটি আপনাকে বলছে যে আপনার জীবনে কিছু ভালো এবং বড় জিনিস আসতে চলেছে। এটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনাকে কেবল আপনার হৃদয় খোলা রাখতে হবে যাতে আপনি এই সুন্দর সুযোগগুলিকে গ্রহণ করতে পারেন। তাই যখনই তুমি এরকম কিছু দেখবে, একটা গভীর নিঃশ্বাস নাও, হেসে নিজেকে বলো, আমি এর জন্য প্রস্তুত। এবার অর্থের কথা বলি। খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার ভাগ্যের তারা জ্বলে উঠতে চলেছে। তুমি হয়তো নতুন সুযোগ পাবে, তুমি হয়তো পুরনো পরিশ্রমের ফল পাবে, অথবা এমন কিছু হতে পারে যা তোমার আর্থিক অবস্থাকে আরও শক্তিশালী করবে। এই সময়টাতেই তোমার কঠোর পরিশ্রম এবং সদিচ্ছা তোমার কাছে ফিরে আসবে। কিন্তু মনে রেখো, তুমি যেমন বপন করবে তেমনই ফল পাবে। এটা সবসময় সত্য। যদি তুমি কঠোর পরিশ্রম করে থাকো, সৎভাবে এবং ভালো মন দিয়ে কাজ করো, তাহলে শীঘ্রই তুমি এর মিষ্টি ফল পাবে। আর এটা শুধু তুমিই দেখবে না, তোমার চারপাশের মানুষরাও দেখবে। মানুষ এটা অনুভব করবে এবং তোমার অগ্রগতি সম্পর্কে কথা বলবে। এদিকে আমার মনে একটা গান বাজছে, তেরা মুঝসে হ্যায় পেহলে কা নাতা কই। এই গানটা এমনি এমনি আসেনি, এর একটা গভীর বার্তা আছে। তোমার জীবনে হয়তো এমন কেউ আছে, সে তোমার পরিবার হোক, পুরনো বন্ধু হোক, অথবা তোমার সাথে গভীর ও দীর্ঘ বন্ধন ভাগ করে নেওয়া বিশেষ ব্যক্তি হোক। এই বন্ধনটি কোনো সাধারণ বন্ধন নয়। এটি এমন একটি বন্ধন যা হয়তো বহু জন্মের পুরনো। কেউ আপনাকে বলতে চায় যে তোমাদের দুজনের মধ্যেকার বন্ধনটি খুবই বিশেষ, এই বন্ধন অমূল্য। হতে পারে যে সে এই গানটি গেয়ে অথবা অন্য কোনোভাবে তোমার কাছে তার অনুভূতি প্রকাশ করতে চায়, অথবা এমনও হতে পারে যে তুমি নিজেই কাউকে এটা বলতে চাও। যদি তোমার হৃদয়ে কারো প্রতি এত গভীর অনুভূতি থাকে, তাহলে এটাই সঠিক সময় তা প্রকাশ করার। সেটা ফোন কল, মেসেজ অথবা মুখোমুখি কথা বলার সুযোগ হোক। তোমার হৃদয়ের কথা বলো, কারণ এত গভীর এবং সত্য সম্পর্ক জীবনে খুব কমই পাওয়া যায়। ধৈর্য ধরো, সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছে। এটি একটি বিশেষ বার্তা যা বলছে যে তোমার জীবনে একটি নতুন মোড় আসতে চলেছে, একটি নতুন শুরু তোমার জন্য অপেক্ষা করছে। দেখো, তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা এই সময় খুব ভয় পায়। তারা তোমার শক্তি, তোমার তেজ দেখে ভয় পায় এবং তারা নিজেরাই এই ভয় তৈরি করেছে। কারণ তুমি এই সময় খুব শান্ত। তুমি নিজেকে সবার থেকে বিচ্ছিন্ন করে রাখছ। তোমার সমস্ত মনোযোগ এখন নিজের উপর। তুমি নিজেকে আরও ভালো করার কাজে নিয়োজিত। তুমি এখন সেই শক্তিতে আছো যেখানে তুমি গভীরভাবে বুঝতে পারছ কোনটা ঠিক, কোনটা ভুল, তোমার সাথে কে সত্য, কে নয়। এই কারণেই কিছু মানুষ তোমাকে খুব ভয় পায়, তারা পিত্তে ভোগে। তুমি তোমার শক্তি চিনতে পারছ।
তোমার ভেতরে একটা শক্তি জেগে উঠেছে যা মানুষকে ভীত করে তুলছে। তারা ভয় পায় যে তুমি তাদের সত্য সবার সামনে আনতে পারো। তারা যা লুকাতে চায় তা তুমি প্রকাশ করতে পারো। হ্যাঁ, মনে হচ্ছে তোমার শক্তি কাউকে খুব দুর্বল বোধ করাচ্ছে।